সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি যেখানে বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল রাস্তা। ভাইরাল রাস্তা বলতে গেলে যখন 14 কিলো পর্যন্ত রাস্তাটি কারুকার্য করা হয় তখনই কিছু মিডিয়াতে অনেকে লেখালেখি শুরু করে। তাই এই রাস্তাটিতে এসে বসলাম, কিন্তু এসে একটা বিষয় দেখতে পারলাম যে অসংখ্য দর্শনার্থী এখানে আসে, এই রাস্তায় ছবি তুলতে আসে, ভিডিও করতে আসে, আর অসংখ্য পর্যটকরা আসতেছে। এবং এখানে আশেপাশে যে দোকানগুলো যেন একেবারে কাস্টমারে ভরপুর, যেন এলাকায় একটা এই রাস্তাটি উসিল্লায় অনেক বেচা কিনা বেড়ে গিয়েছে। তো আমি রাস্তার পাশেই বসেছি। যেমন একটি বিষয়ের উপরে ভালো দিক আছে, তেমন মন্দ দিক রয়েছে। তো মন্দ দিক অনেকে অনেকভাবে বলতে পারে যে রাস্তাটি অনেক টাকা খরচ করে লাভ কি সেই কারুকার্য। এখন কোম্পানিরা যদি এই রাস্তাটি কারুকার্য করে তারা খুব খুশি থাকে, তা আমি মনে করি কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে বিভিন্ন কোম্পানির উপরে দায়বদ্ধতা থাকে যে এভাবে যেন রাস্তাটি কারুকার্য করেছে, আর এই রাস্তাটিকে নিয়ে যেমন আলোচিত সমালোচিত করেছে তারা, কিন্তু এই রাস্তাটি যখন হাওরবাসীর উন্নয়নের জন্য, আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে যিনি বসেছেন গুণী মানুষ, মানুষ গড়ার কারিগর, আসলে তিনি একজন শিক্ষক সরকারি স্কুলের, তিনিও এসেছে আমার সাথে এই রাস্তাটিতে একটু ঘুরে যাওয়ার জন্য। তো আমি যে কথা বলছিলাম, আমি তার কাছে যাব, কিন্তু যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে একটা ভালো দিক যেমন রয়েছে, মন্দ দিক তো অবশ্যই রয়েছে। সেটা হলো টাকা পয়সা খরচ হয়, সেই টাকাটা যদি অসহায় মানুষদেরকে সহায়তা করা হতো অনেক ভালো হতো। তো কোম্পানিওয়ালা তো যারা আমাদের দেশে বিভিন্ন কোম্পানি, তারা তো আর একেবারে ছোট কোম্পানি না। তারা যদি এই দেশের যেমন এমন কারুকার্য করে এই রাস্তাটিকে নিয়ে সমালোচিত করেছে, তারা একটু অসহায় গরিবদেরকেও ঘরবাড়ি করে দিয়ে তারা এই সমালোচনাটা একটু বন্ধ করুক। এই রাস্তাটি হাওরবাসীর জন্য একটা মাইল ফলক, যেটা সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যার করে গিয়েছিলেন। তখন তো কোনো সমালোচনা হয় নাই, তখন প্রশংসায় সারা দেশে যেন জোয়ার বয়েছিল, সারা বিশ্ব যেন জোয়ার লেগেছিল, কারণ হাওরবাসীর জন্য এটা একটা যেটা তাদের বাপদাদারা স্বপ্নেও দেখে নাই যে এই রাস্তাটি হবে। এই রাস্তাটি মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারে করে দিয়েছিল। তো তখন তো এরকম সমালোচনা হয় নাই। তবে আপনারা যখন কাজ করবেন তখন এগুলা দিক চিন্তা ভাবনা করবেন। যেটাই করেছেন কিন্তু এই এলাকাবাসীর জন্য ভালো করেছেন, কারণ এলাকায় অসংখ্য মানুষ প্রতিদিন আসতেছে, ফেরিঘাটে যেন ভিড় জমছে আর দোকানপাটগুলো ভরপুর বেচা কিনা। আমার কাছে এটা প্লাস পয়েন্ট। তো আমাদের সবুজ মাস্টার সাহেব দু এক কথা বলবো যে রাস্তাটি কারুকার্য করায় তার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে, কারণ এত সুন্দর কাজ আমরা তো হয়তো আর কোনোদিন দেখতে পেতাম না। আজকে হাওর অঞ্চলে এত সুন্দর কাজ, এর জন্য অনেক পর্যটকরা এখানে আসে। এটা এলাকার জন্য উন্নত এবং হাওরবাসীর জন্য খুবই গর্বিত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যিনি আমার পাশে বসা আছে সিরাজুল ইসলাম মাস্টার সাহেব, তিনি একজন শিক্ষক, অর্থ এলাকারই, এই মিঠামইন এলাকার সরকারি স্কুলের শিক্ষক। তার কাছেও জিজ্ঞাসা করব।
কোনো ক্ষতি হচ্ছে না তো, মানুষ একটা আনন্দ পাচ্ছে এবং একটা সুন্দর যেটা জিনিস দেশ বিদেশ থেকে মানুষ আসে আনন্দ উপভোগ করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, একজন শিক্ষকের মূল্যবান কথা। যাই হোক, আপনারা ভালো থাকবেন। ভিডিও থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।